This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for information and educational purpose only.
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে রয়েছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি, যে তন্ত্র মতে কি ধরনের জুতো আপনি পরতে পারেন এবং সেই জুতোগুলো পরার সঙ্গে সঙ্গে আপনি কি ধরনের ফলাফল পেতে পারেন সে সম্পর্কে আমি আলোচনা করব। কোন রঙের জুতো পরবেন, কোন রঙের জুতো পরবেন না, আপনি আপনার রাশি কোন রঙের জুতো চাইছে, কোন রঙের জুতো চাইছে না, সেটা আপনি জেনে রাখুন। কারণ জুতোর উপরে কিন্তু আপনি পুরো মানুষটাই দাঁড়িয়ে থাকেন এবং আপনার ব্যক্তিত্ব, আপনার ভালোবাসা, আপনার প্রেরণা, আপনার কর্তব্য দায়িত্ব সব কিছু যখন পালন করতে থাকেন তখন আপনার পায়ে কিন্তু থাকে সেই জুতোটি, যেই জুতোটি কিনা আপনার ভাগ্য ফেরাতে পারে বা ভাগ্য বদলাতে পারে। আপনারা এটা বিশ্বাস করুন না করুন, আমার কোনো কিছু যায় আসে না, কিন্তু আমি তথ্যমূলক এবং শিক্ষামূলক হিসাবে ব্যাপারটা প্রয়োগ করছি, আপনাদের উপরে ছাড়ছি। সেটা হচ্ছে যে আপনারা বেছে নিতে পারেন আমার কথা অনুযায়ী আপনার কোন রঙের জুতো পরা ভালো, কোন রঙের জুতো পরা ভালো না, কেমন রং, কেমন ধরনের জুতো পরলে আপনি ভালো থাকতে পারেন। আপনার রাশি অনুযায়ী আমি সেটার বর্ণনা বিশ্লেষণ করার চেষ্টা করছি, যেটা কিনা সম্পূর্ণ তন্ত্রমতে নির্ভরশীল। এবারে বলতে চাই যে আপনি এতদিন অবধি যা যা জুতো পরেছেন সেগুলো তো পরেছেন, what is past that is past, সেগুলোকে ছেড়ে দিন। নতুন করে আমার কথা অনুযায়ী যদি চলতে পারেন তাহলে নিশ্চয়ই ভালো ফলাফল পাবেন বন্ধু। তার সঙ্গে সঙ্গে বলতে চাই দু চারটি ছোট্ট ছোট্ট কথা। যারা আমার KOLKATA CHAMBER-এ এসে আমাকে বুকিং করে দেখাতে চান তারা 9830143048 এই নাম্বারে বুকিং করে আসবেন। সকাল 11টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে আপনারা প্রতিদিনই খোলা পাবেন, রোববারটা বন্ধ থাকে ফোনটা। যারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী বানাতে চান এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনারা মেসেজ লিখে পাঠাবেন যে আমি শান্তনুদা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী বানাতে চাই, তাহলে কিন্তু আমার এক্সিকিউটিভরা আপনার সঙ্গে যোগাযোগ করে নেবে। এই যে আমার যে স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী, এটা কিন্তু মারাত্মক ধরনের একটা কার্যকরী এবং আপনার জীবনের একটা অ্যাসেট জিপিআই, এটা অতি অবশ্য মনে রাখবেন। যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আপনারা যারা এতদিন অবধি আমার বইগুলো এখনো সংগ্রহ করেননি তারা অ্যামাজন থেকে বা ফ্লিপকার্ট থেকে বা আপনার anandadarshan.com আমার নিজস্ব সাইট, সেই সাইট থেকে আমার তন্ত্রের বইগুলো কিনে নিতে পারেন একসঙ্গে অনেকটা, যার থেকে আপনারা নানা ধরনের তন্ত্রের অলিতে গলিতে ঘুরতে পারবেন, যেগুলো আমার প্রত্যক্ষ অভিজ্ঞতা সেগুলো সহ ইউটিউবে ছাড়া বিভিন্ন ধরনের টোটকা, সেগুলো সমস্ত কিছু তন্ত্রের এই বইগুলোতে রয়েছে। আপনারা anandadarshan.com এই সাইট থেকে কিনে নিতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগতে শুরু করে থাকে অতি অবশ্যই লাইক দিতে ভুলবেন না বন্ধু। যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব আর বেলটি অল নিয়ে গিয়ে অন করে সেট করে দেবেন। হ্যাঁ, তাহলে আপনারা নতুন নতুন ধরনের সাবস্ক্রাইব বাটন ক্লিক করবেন, পাশে দেখবেন একটা নোটিফিকেশন ঘন্টার ধ্বনির মতো একটা ছোট্ট নোটিফিকেশন বেল রয়েছে, সেটা অলে নিয়ে গিয়ে সেট করে দেবেন। তাহলে দারুণ দারুণ সমস্ত ভিডিওর খবর আর লাইভের খবর, শর্টসের খবর আপনাদের দোরগোড়ায় পৌঁছে যাবে। এবার বলি, দেখুন তন্ত্রশাস্ত্র অনুসারে রং আমাদের জীবনকে প্রভাবিত করে। প্রতিটি রাশির জন্য একটি নির্দিষ্ট রং শুভ। আমরা যে জুতো পরি তার রঙও আমাদের মঙ্গলও করতে পারে, বিশ্বাস করবেন? তাহলে জেনে নিন আপনার রাশি অনুযায়ী কোন রঙের জুতো পরলে আপনার পক্ষে সেটা মঙ্গলজনক হবে। মেষ রাশি, মেষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, উৎসাহ এবং সাহসের প্রতীক। লাল, সাদা বা গোলাপি রঙের জুতো পরা উচিত, এগুলো মঙ্গলের শক্তি বৃদ্ধি করে। সব সময় যখন ঘুরতে যাবেন তখন মেষ রাশির জন্যে চামড়ার বা স্পোর্টস জুতো পরা ভালো, চামড়ার জুতো বা স্পোর্টস জুতো পরা ভালো। ছেঁড়া নোংরা জুতো পরা উচিত নয়, তাহলে কিন্তু মঙ্গলের শক্তি হ্রাস পায়। বৃষ রাশি অনুযায়ী বৃষ রাশি অধিপতি গ্রহ আপনারা জানেন শুক্র, সৌন্দর্য এবং আরামের প্রতীক। হালকা সাদা ক্রিম বা হালকা গোলাপি জুতো পরা উচিত, এগুলো শুক্রের শক্তি বৃদ্ধি করে। চামড়ার বা নরম উপাদানে রেক্সিনের তৈরি বা নরম উপাদানে আপনার ফাইবারের তৈরি জুতো পরা উচিত, তারা আরাম পছন্দ করে। লাল রঙের জুতো খবরদার বৃষ রাশির লোকেরা পরবেন না।
আপনার বিবাহিত লাইফ কেমন হতে চলেছে, আপনার বিয়ে ঠিক কবে হতে চলেছে, বা আপনি বিয়ে সম্পর্কে হয়তো হতাশা বা নিরাশায় ডুবে রয়েছেন, সেই হতাশা বা নিরাশা থেকে কবে মুক্তি পাবেন? আপনার বিবাহিত লাইফে যে কোনো ধরনের অসুবিধা, দাম্পত্য কলহ, নানা রকম হয়রানি আসতে চলেছে বা আসতে পারে বা এসেছে। যদি আপনি অবিবাহিত হন তাহলে আপনার বিয়েটা ঠিক কবে হতে পারে বা কার সঙ্গে হতে পারে, কত দূরত্বে হতে পারে বা কিভাবে হতে পারে, এসব সম্পর্কে আপনি বিস্তারিত জানতে চান তাহলে আপনি আপনাদের অতি অবশ্যই date of birth, time of birth, place of birth এবং নাম এগুলো যদি আমাদের দেন তাহলে আমরা আপনাকে দেব আমাদের দারুণ দারুণ একটি শক্তিশালী কুষ্টি ঠিকুজি স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী। স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীতে আপনি পাবেন বিবাহিত জীবনের বিস্তারিত বর্ণনা, যেটা কিনা 70 পাতার একটি অমূল্য কুষ্টি ঠিকুজি। অন্যান্য বিষয়ের সাথে আপনি আপনার বিবাহিত লাইফটাও ভালোভাবে জেনে নিতে পারবেন।
কখন, কোথায়, কিভাবে। এই স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী তৈরি করতে মূল্য হচ্ছে মাত্র 2500 টাকা। যদি আপনি সংগ্রহ করতে চান তাহলে অতি অবশ্যই নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখে জানান, বা যদি আপনারা কথা বলতে চান তাহলে 9830143048 এই নাম্বারে রবিবার বাদে যে কোনো দিন সকাল 11টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে যোগাযোগ করে নিন। আপনি পেয়ে যাবেন আপনার জন্মের নানা রকম খুঁটিনাটি স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীতে।
মিথুন রাশির জাতক জাতিকারা শুনবেন একটু মন দিয়ে। মিথুন রাশি আপনারা জানেন অধিপতি গ্রহ হচ্ছে বুধ, বুদ্ধিমত্তা এবং সৃজনশীলতার প্রতীক। সবুজ, নীল বা হালকা ধূসর রঙের জুতো আপনার পরা উচিত, এগুলো বুধের শক্তি বৃদ্ধি করবে। হালকা স্নিকার্স বা ক্যানভাস জুতো আপনার পক্ষে ভালো হবে। হলুদ জুতো পরা একদমই উচিত নয় মিথুন রাশির জাতক জাতিকাদের পক্ষে। বুধবার দিন নতুন জুতো কিনে আপনার পরতে হবে। বুধবার দিন আপনি নতুন জুতো কিনে পরলে খুব ভালো রেজাল্ট পাবেন বন্ধু। এবার বলি কর্কট রাশি। কর্কট রাশির অধিপতি গ্রহ আপনারা জানেন চন্দ্র, প্রশান্তির প্রতীক। সাদা, রূপালী, সিলভার কালারের বা হালকা নীল রঙের জুতো পরা উচিত, এগুলো চন্দ্রের শক্তি বৃদ্ধি করে। আরাম পছন্দ করা এই রাশি কর্কট রাশির জন্যে নরম লোফার বা চপ্পল ভালো। লোফার যেগুলো আছে আমরা পরি রাত্রিবেলা, স্লিপার বলে, বা চপ্পল পরা ভালো। কালো রঙের জুতো পরা একদমই কর্কট রাশির উচিত নয়, শনির প্রভাব থাকে। সোমবার দিন নতুন জুতো কিনে পরবেন। সোমবার দিন কর্কট রাশির লোকেরা সোমবার দিন নতুন জুতো কিনে পরবেন। সিংহ রাশির অধিপতি গ্রহ আপনারা জানেন রবি, আত্মবিশ্বাস নেতৃত্বের প্রতীক। সোনালি, হলুদ বা সাদা জুতো পরা উচিত, এগুলো সূর্যের শক্তি বৃদ্ধি করে। স্টাইলিশ থাকতে পছন্দ করা এই রাশির জন্যে চামড়ার ফর্মাল জুতো বা স্টাইলিশ স্নিকার্স আপনার পক্ষে খুব ভালো। কালো বাদামি জুতো পরা উচিত নয়, সূর্যের শক্তি হ্রাস পায় তাতে। রবিবার দিন নতুন জুতো কিনে পরবেন। এবারে বলি যে কন্যা রাশির জাতক জাতিকারা, এটা মন দিয়ে শুনুন। আপনাদের অধিপতি গ্রহ হচ্ছে বুধ, বুদ্ধিমত্তা এবং সরলতার প্রতীক। হালকা সবুজ, নীল বা গোলাপি জুতো আপনার পরা উচিত, এগুলো বুধের শক্তি বৃদ্ধি করে। সরলতা পছন্দ করা এই রাশির জন্যে ক্যানভাস বা চামড়ার জুতো খুব ভালো। হলুদ জুতো একদম পরবেন না, বৃহস্পতির প্রভাব থাকে। বুধবার দিন নতুন জুতো কিনে কন্যা রাশির জাতক জাতিকারা পরার চেষ্টা করুন। তুলা রাশি। তুলা রাশির অধিপতি গ্রহ আপনারা জানেন শুক্র, সৌন্দর্য এবং ভারসাম্যের প্রতীক। নীল, হালকা সবুজ বা বাদামি জুতো পরা উচিত, এগুলো শুক্রের শক্তি বৃদ্ধি করে। দেখতে ভালো চাওয়া এই রাশির জন্য স্টাইলিশ আরামদায়ক জুতো পরা ভালো। লাল জুতো খবরদার তুলা রাশির জাতক জাতিকারা পরবেন না, এতে মঙ্গলের প্রভাব কিন্তু আপনার উপরে বিরুদ্ধ হয়ে যেতে পারে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ আপনারা জানেন মঙ্গল, সাহস এবং উৎসাহের প্রতীক। মেরুন রঙের হালকা সবুজ জুতো বা লাল রঙের জুতো পরা উচিত, এগুলো মঙ্গলের শক্তি বৃদ্ধি করে। যে কোনো চ্যালেঞ্জের জন্য প্রস্তুত থাকা এই রাশির জন্য টেকসই দীর্ঘস্থায়ী জুতো কেনা উচিত।
কালো রঙের জুতো বৃশ্চিক রাশির লোকেরা খবরদার পরবেন না, শনির প্রভাব থাকে। মঙ্গলবার দিন জুতো কিনে আপনি পরবেন। ধনুরাশি, ধনুরাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি, জ্ঞান সাহসের প্রতীক। লাল, হলুদ বা সাদা জুতো আপনি পরবেন, এগুলো বৃহস্পতির শক্তি বৃদ্ধি করে। ভ্রমণ করা পছন্দ করা এই রাশির জন্য ট্রেকিং জুতো বা স্নিকার্স ভালো। কালো রঙের জুতো খবরদার পরবেন না, শনির প্রভাব থাকে। বৃহস্পতিবার দিন নতুন জুতো কিনে পরবেন ধনুরাশির জাতক জাতিকারা। এবার বলি মকর রাশির জাতক জাতিকারা, আপনাদের অধিপতি গ্রহ হচ্ছে শনি, কঠোর পরিশ্রম এবং শৃঙ্খলার প্রতীক শনি। কালো, নীল বা গাঢ় বাদামি রঙের জুতো আপনারা পরবেন, এগুলো শনির শক্তি বৃদ্ধি করে। চাকরিতে উন্নতি করা এই রাশির জন্য ফর্মাল বা টেকসই জুতো ভালো। হলুদ রঙের জুতো খবরদার পরবেন না, বৃহস্পতির প্রভাব থাকে। শনিবার দিন মকর রাশির জাতক জাতিকারা জুতো কিনে তবে পরিধান করুন বা পরুন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির অধিপতি গ্রহ হচ্ছে শনি, নতুন চিন্তাভাবনা, কঠোর পরিশ্রমের প্রতীক। নীল, সবুজ বা গাঢ় রঙের, গাঢ় ধূসর রঙের জুতো পরা উচিত, এগুলো শনির শক্তি বৃদ্ধি করে। নতুন স্টাইল পছন্দ করা যারা আছেন তারা এই রাশির জন্য আলাদা ডিজাইনের স্নিকার্স ভালো। হলুদ জুতো খবরদার পরবেন না, আর শনিবার দিন নতুন জুতো কিনে পরবেন কুম্ভ রাশির জাতক বা জাতিকারা। এবার আসছি মীন রাশির বা শেষ রাশির জাতক জাতিকাদের কথায়। মীন রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি, আপনারা জানেন দয়া আধ্যাত্মিকতার প্রতীক বৃহস্পতি। হলুদ, সাদা বা হালকা গোলাপি জুতো আপনি পরবেন, এগুলো বৃহস্পতির শক্তি বৃদ্ধি করে থাকে। আরাম পছন্দ করা এই রাশির জন্য নরম আরামদায়ক চপ্পল ভালো। কালো জুতো খবরদার পরবেন না, শনির প্রভাব থাকে।
এই বইগুলো কিনুন আমাদের নিজস্ব সাইট anandadarshan.com থেকে। ANANDA Ananda DARSHAN anandadarshan.com, এই সাইট থেকে আপনারা এই বইগুলো, তন্ত্রের বইগুলো পাবেন। এই তন্ত্রের বইগুলো আপনাকে দিতে পারে নানা সমস্যার হাত থেকে রেহাই। এই তন্ত্রের বইগুলো আপনাকে দিতে পারে মান সম্মান, সুখ সমৃদ্ধি, ঐশ্বর্য বৈভব। এই তন্ত্রের বইগুলো থেকে আপনি জানতে পারবেন কিভাবে আপনার প্রাত্যহিক জীবনে চলা উচিত। নানা সমস্যা, চাকরি, বিবাহ, ব্যবসা বাণিজ্য, নানা সম্পর্কের উন্নতি অবনতি। শান্তনু বন্দ্যোপাধ্যায়ের লেখা এই তন্ত্রের বইগুলি অতি অবশ্যই নিজের মূল্যবান সংগ্রহে রাখুন। অমূল্য দুর্লভ এই সংগ্রহগুলি আপনাকে ভবিষ্যৎ জীবনেও নিদারুণভাবে সাহায্য করবে।
বৃহস্পতিবার দিন মীন রাশির জাতক বা জাতিকারা নতুন জুতো কিনে পরা আরম্ভ করুন। মনে রাখবেন সবগুলো টোটকাগুলো এবং যেরমভাবে বললাম সেরমভাবে যদি পালন করেন তাহলে জুতো থেকে ভালো ফলাফল আপনারা পেয়ে যেতে পারেন। আপনারা একটা কথা সবসময় মাথার মধ্যে রাখবেন, আমাদের শরীরটাই কিন্তু আমাদের বাস্তু, আমাদের শরীর কিন্তু আমাদের বাস্তু। সুতরাং সবসময় একটা কথা খেয়াল রাখবেন বন্ধু, যে আমাদের শরীরে যে অণুপরমাণু যেগুলো কাজ করে, আমাদের শরীরের ভেতরে যে অণুপরমাণু কাজ করছে সেই অণুপরমাণু রঙের উপরে অনেকটাই প্রভাবিত হয়। সেক্ষেত্রে আপনারা কিন্তু অতি অবশ্যই যে রঙের জুতো বললাম সেই রঙের জুতো পরুন, তার সঙ্গে সঙ্গে আপনারা ফলাফল পেতে শুরু করুন এবং আপনারা কমেন্টসে অতি অবশ্যই লিখবেন, হ্যাঁ দাদা আপনার কথা শুনে ফলাফল পেয়েছি। আমার ভিডিওগুলো এক একটা স্বর্ণকণি, যারা ধরতে জানে তারা ধরতে জানে, যারা ধরতে জানে না তারা কিছুই পায় না। সেক্ষেত্রে কিন্তু যারা জন্মছকে গ্রহ দুর্যোগ থাকবে তাদের কোনো টোটকাই ধরতে চাইবে না, যতই আমি ভালো করে সাজাই না কেন তাদের কোনো কিছুই ধরবে না। তারা অতি অবশ্যই কিন্তু KOLKATA CHAMBER 9830143048 এই নাম্বারে বুকিং করে চলে আসবেন। সকাল 9টা থেকে, সকাল 11টা থেকে সন্ধ্যে 6টা অবধি বুকিং নাম্বারটি খোলা থাকে। আপনাদের অতি অবশ্য সাহায্য করতে পেরে আমার ভালো লাগবে। ভালো থাকবেন বন্ধু, নমস্কার।